থেকে আমরা থানার লোক, পুলিশ, দরজা খোলো, খুলতে দেরি আছে আর থাবড়াচ্ছে আমবাই। খোলার সাথে ঘরে দুড়ুম দুড়ুম করে ঢুইয়ে কয়, কথা কবি না, ভিতরে যা। আর রত্না বাপরে তো কোপ মাইরে দিলাম, আমাকে কয় চিল্লেবি নে, তারপরেও আমরা চিল্লেছি যে আমাকে মারে মারুক গো।
দেখছেন কি করছে এসে?
পূর্বে শত্রুতার জের ধরে আজকে রাত 3টের সময় জুয়েল গ্রুপ অতর্কিতভাবে মেম্বার গ্রুপের উপর হামলা চালানোর পরে তাদের মেম্বার গ্রুপের একজন হাসপাতালে নিয়ে যায়। সেখানে সে, তার নাম হচ্ছে সাইফুল, সে চিকিৎসারত অবস্থায় মৃত্যুবরণ করেছে। আমরা তাৎক্ষণিক সেই ভোর রাত থেকে ঘটনাস্থলে এসেছি। ওসি সাহেব আছে আমার সাথে, আমিও আছি। আমরা এলাকায় যে দেশীয় অস্ত্র টস্ত্র কিছু উদ্ধার করেছি এবং একজনকে এ ব্যাপারে গ্রেপ্তার করা হয়েছে জুয়েল গ্রুপের থেকে। পরবর্তীতে আমরা এখানে অবস্থান করতেছি। মাননীয় পুলিশ সুপার মহোদয় অতিরিক্ত ফোর্স দিয়েছেন এবং বলেছেন যে এলাকার জনগণকে শান্ত করতে। এলাকার পরিস্থিতি তাদের সঙ্গে কথা বলেছি, জনগণ শান্ত আছে। আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করে পরবর্তীতে আরও যারা এর সঙ্গে জড়িত তাদেরকে গ্রেপ্তার করে আইনে সোপর্দিত করব মাননীয় আদালতে বিচারার্থে।